স্টুডেন্টের করা সেই পার্টি মেকআপ আমি ব্যস্ততার কারণে আপলোড দিতে পারি নাই, তার জন্য সরি, হচ্ছে আজকে আপলোড দিয়ে দিলাম। আর সেই সময় হচ্ছে আরও কাজের চাপ চলে আসে আমাদের, যার কারণে হচ্ছে আর ওই ভিডিওটা আপলোড হয়নি, করতে পারি নাই সময়ের অভাবে। তো আমাদের চলতেছিল তখন দুইটা বায়োহাইড্রা ফেসিয়াল, তারপর হচ্ছে আপনার হেয়ার কালার, তারপর আদার্স কাজ তো আসলে থাকে কম বেশি, এই জন্য হচ্ছে আমার আপলোড দিতে দেরি হয়ে গেল। তো আমার কাছ থেকে যারা প্রশিক্ষণ নিতে চান এবং যারা হচ্ছে প্রপার একটা পার্লার দিতে চান তারা চলে আসতে পারেন। আর আমার হচ্ছে এখন স্টুডেন্টের একটা আর মতামত আমি রিভিউ নিব যে সে আসলে আমার কাছ থেকে ট্রেনিং নিয়ে কতটুকু স্যাটিসফাইড। ও হচ্ছে আমার থেকে কাজ শিখতেছে। তো রীতা, আমার কাছে কাজ শিখে কি তুমি হ্যাপি?
হ্যাঁ আপু, আমি হ্যাপি। আপনি আমাকে হাতে কলমে কাজ শেখাচ্ছেন, এই কারণে আমি আজ পার্টি মেকআপ করছি। এখন আপনি দেখেন।
মেকআপটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। কার কার কাছে ভালো লাগছে সে সে কমেন্ট করে জানাবা। আর কাজ শিখতে চাইলে চলে আসবা প্রিন্সেস গ্ল্যামার বিউটি পার্লারে।